আপনার আমার প্রিয় মানুষ নাজমুল হাসান পাপন ভাইয়ের আশীর্বাদ পুষ্ট 5 তারিখে আপনার আমার প্রিয় প্রার্থী জনাব জাহাঙ্গীর আলম সেন্টু ভাই আজকে আপনাদের সামনে এখন বক্তব্য রাখবেন। আপনারা দুই হাত তুলে দেখিয়ে দেন, আজকে আমরা সবাই সেন্টু ভাইয়ের পক্ষে আছি। ভৈরবের জনতা জেগেছে, সেন্টু ভাইকে আগামী দিন ভোট দেবে, চেয়ারম্যান বানাবে। ভৈরবের ধন্যবাদ, ধন্যবাদ। এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবে ভৈরবের গণমানুষের প্রিয় প্রার্থী, ভৈরব উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জনতা জনাব জাহাঙ্গীর আলম সেন্টু ভাই।
প্রিয় ভৈরববাসী, আজকে ভৈরব ঘোড়া মার্কার সমর্থনে আজকে জনসভার আমার পরম শ্রদ্ধেয় নেতা, যার পিছনে 75 পরবর্তী দিনগুলোতে আমি দুঃসময়ে জয় বাংলা স্লোগান দিতাম, সেই প্রিয় নেতা, প্রিয় ভাই জনাব এস এম বাকি বিল্লাহ, প্রিয় বাকি ভাই সহ মঞ্চে উপবিষ্ট উপজেলা আওয়ামী লীগের আমার পরম শ্রদ্ধেয় সহ সভাপতিবৃন্দ, যুগ্ম সাধারণ সম্পাদক বৃন্দ, সাংগঠনিক সম্পাদক বৃন্দ, পৌর আওয়ামী লীগের সংগ্রামী জননেতা সাধারণ সম্পাদক আতিক আহমদ শরফ সহ আমার উপজেলা আওয়ামী লীগ, পৌর আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, সৈনিক লীগ, শ্রমিক স্বেচ্ছাসেবক লীগ, মহিলা আওয়ামী লীগ সহ আমার ব্যবসায়ী ভাই ও বন্ধুরা, আমার প্রিয় ভৈরববাসী, সবার কাছে, সবার প্রতি আমার সালাম ও শুভেচ্ছা। আজকে প্রচন্ড বৃষ্টি, সেই বৃষ্টিতে ভিজে আমার মুজিব আদর্শের নেতা কর্মীরা, আমার প্রিয় মা বোনেরা, আজকে আপনারা এই বৃষ্টিতে ভিজে ঘোড়া মার্কার প্রতীকে সমর্থন জানিয়ে আপনারা বসে আছেন, আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ, চিরঋণী। শুধু বলতে চাই, আমার প্রিয় ব্যবসায়ী ভাইয়েরা, দীর্ঘদিন আমি ভৈরব বাজারে ব্যবসা বাণিজ্য করে আসছি, আপনারা আমাকে চিনেন। ছাত্র জীবন থেকে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী লীগ করে আসছি। আমার সম্মানিত আওয়ামী লীগের নেতৃবৃন্দ, প্রিয় ব্যবসায়ী ভাই বন্ধুরা, প্রিয় ভৈরববাসী, আজকে অত্যন্ত কষ্ট দুঃখের সাথে আমি একটি বিচার দিচ্ছি। আমি নাকি চাঁদাবাজ, আমি নাকি ভূমিদস্যু। এত কষ্ট লাগে, দুঃখ লাগে। আমার জীবনে কারো কোনো ক্ষতির চিন্তা করিনি, বাংলার মানুষের উপকার করেছি। এইসব মিথ্যা কথা বানোয়াট যারা বলেছে, আমার প্রিয় পরিবারের কাছে আমি বিচারের ভার রেখে গেলাম। পাশাপাশি বলতে চাই, আমি মানুষ, আমার ভুল ত্রুটি থাকবে। চলার পথে যদি কোনো ভুল করে থাকি, আপনারা দয়া করে ক্ষমা করে দিবেন। আর এই ঘোড়া মার্কা উন্নয়নের মার্কা, এই ঘোড়া মার্কা ভৈরবের হতদরিদ্র মানুষের মার্কা। আজকে আমি দল মত নির্বিশেষে আমার প্রিয় ভৈরববাসীকে বলবো, আসুন আগামী 5ই জুন উন্নয়নের মার্কা ঘোড়া, সেই ঘোড়া মার্কা প্রতীকে ভোট দিয়ে আমরা এই ভৈরবকে একটি সুন্দর ভৈরব, ভৈরবকে একটি আধুনিক ভৈরব এবং আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়কে দিয়ে আজকে সারা বাংলাদেশে জাতির পিতার কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আজকে যে ঘোষণা দিয়েছেন, সারা বাংলাদেশকে একটি স্মার্ট বাংলাদেশ গড়ে তুলবেন।
আমি আমার মন্ত্রী মহোদয়কে দিয়ে এই ভৈরবকে আমরা সুন্দর ভৈরব, স্মার্ট ভৈরব গড়ে তোলার লক্ষ্যে আবারও দল মত নির্বিশেষে আমি আমার প্রিয় ভৈরববাসীর কাছে ঘোড়া মার্কার প্রতীকের ভোট প্রার্থনা করে যাবার বেলা আবারও বলে যাই, যে কোনো প্রয়োজনে যে কোনো মুহূর্তে আমাকে ডাকবেন। অতীতে আপনাদের পাশে ছিলাম, বর্তমানও আছে, ভবিষ্যতে ইনশাল্লাহ থাকবো। রেজাল্ট আল্লাহ পাক 5 তারিখ যাই কপালে আছে সেটা আল্লাহ পাকই ভালো জানে। মহান আল্লাহর কাছে আমি এই ঘোড়া মার্কা বিজয়ের জন্য সকলের কাছে দোয়া প্রার্থনা করে আবারও বলতে চাই, আজকে আমার সকল মুজিব সৈনিক ভাই বন্ধুরা ভৈরব পৌরসভার 12টি ওয়ার্ড থেকে, ভৈরবের 7টি ইউনিয়ন থেকে আজকেরা বৃষ্টিতে ভিজে মা বোনেরা, প্রিয় ভাইয়েরা, মুজিব আদর্শের নেতা কর্মীরা এই সভার মঞ্চে উপস্থিত হয়েছেন। চিরদিন আপনাদের কাছে ঋণী হয়ে গেলাম। শুধু বলতে চাই, আবারও আপনাদের দুঃসময়ে পাশে থাকার অঙ্গীকার করে আবারও এই উন্নয়নের বার্তা সমস্ত ভৈরববাসীর দল মত নির্বিশেষে আপনাদের কাছে ঘোড়া মার্কা ভোট প্রার্থনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ভৈরববাসী আগামী 5 তারিখে দীপ্ত শপথ নেবে, ভৈরবের উন্নয়নের স্বার্থে ঘোড়া মার্কার বিজয় নিশ্চিত করবে। এখন আজকের জনসভার সমাপ্তি ঘোষণা করবেন আজকের জনসভার শ্রদ্ধাভাজন সভাপতি, ভৈরব উপজেলা ভৈরব পৌর আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জনাব SM বাকিবিল্লাহ।
প্রিয় ভাইরা, আজকের পরিশ্রম, আজকের এই বৃষ্টি ভেজা রাতে আপনাদের সাথে এখানে আমরা যে সভাটি করলাম, এই সভাটির ফসল আগামী 5 তারিখে গড়ে তোলার জন্য আর 2 দিন আপনাদেরকে পরিশ্রম করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আজকে এইখানে এই সভার সমাপ্তি ঘোষণা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।